আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে প্রিমিয়াম মসলিনের এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য এই প্রত্যেকটা দামি দামি মসলিনের পার্টি শাড়ির মধ্যে একটা অফার থাকবে। তো অনেকে হয়তো বা ভাবতে পারেন যে এগুলো হয়তো বা পিয়াস ভাই আজকে বলবে সাড়ে সাত আট হাজার টাকা, কিন্তু না, আজকে আমরা এই প্রত্যেকটা দামি দামি পার্টি শাড়িগুলো আজকে আপনাদেরকে একটা অফার প্রাইস দিব। এগুলা সাত হাজার আট হাজার টাকার শাড়ি, এগুলা সাত হাজার আট হাজার টাকার শাড়ি, যেগুলোর মধ্যে রিয়েল স্টোনের কাজ করা, সরাসকি স্টোনের কাজ করা, প্রিমিয়াম মসলিনের মধ্যে। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা,
অনলি তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এটা হচ্ছে পাড়ের প্যানেল, এখানে কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা আছে, রিয়েল স্টোনের কাজ করা এবং সম্পূর্ণ বডিটার মধ্যে সরাসকি স্টোনের কাজ করা, খুবই সুন্দর, অসাধারণ একটা কালেকশন। মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি। প্রত্যেকটা শাড়িতে একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রা ভাবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এবং এইটা হচ্ছে পিঙ্ক কালার, পিচ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমিয়া, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ফিরোজা পেস্ট টাইপের একটা কালার এবং এটার পাড়ের প্যানেলটা দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা প্লাস এডিস্টোন দিয়ে কাজ করা সম্পূর্ণ। এবং যারা এই কালেকশনগুলো নেবেন আমাদের ক্যাপশনে থাকে যে মায়ান ভাইয়ের যে নাম্বারটা, লাস্ট ডিজিট হচ্ছে সিক্স জিরো থ্রি, ওই নাম্বারটাতে কল দিলেও আপনারা ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালার, এটা এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর, সরাসকি স্টোনের কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এটার পাড়ের প্যানেলটাও খুবই সুন্দর, ক্লাসিক্যাল একটা শাড়ি, ক্লাসিক্যাল একটা শাড়ি এটা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশশো টাকা অফারে।
পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ, এটা এটার কালারটা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে সেদ্ধ জলপাই টাইপের একটা কালার, খুব সুন্দর স্মার্ট একটা কালার। এটা কালারটা দেখেন কত সুন্দর, সেদ্ধ জলপাই কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ। এবং আগামীকাল মঙ্গলবার, আগামীকাল কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে, প্লাস আমাদের অত্র মার্কেট জোন খোলা থাকবে। তো যারা আপনারা আগামীকাল শোরুমে আসবেন সকাল নয়টা থেকে কিন্তু সন্ধ্যে ছয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে ইনশাল্লাহ। এবং এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর এটা। এটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে সম্পূর্ণ বডির মধ্যে গর্জিয়াস কাজ করা। এগুলা অনেকে আছেন, যেহেতু এখন বর্তমানে বিয়ের একটা সিজন যাচ্ছে, অনেকে আছেন আপনারা যারা বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করতে একটু ইউনিক এক্সক্লুসিভ পার্টি শাড়ি নিতে চান, তো এগুলা আসলে আমরা এগুলা চাইলে কিন্তু সাত হাজার আট হাজার টাকাও সেল করতে পারতাম, কিন্তু আমরা অফার প্রাইস দিচ্ছি, যেহেতু আপুরা অফার পেতে ভালোবাসেন সবসময়, তো এটা অফার প্রাইস আপনাদের জন্য অনলি তিন হাজার পাঁচশো টাকায়। এটাও খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু ডুয়েল টোনের একটা শেড থাকবে, এটা অ্যাশের সাথে সি গ্রিনের কম্বিনেশন, মানে খুবই সুন্দর একটা শাইনিং থাকবে এই শাড়িটার মধ্যে। ইভেন এটার পাড়ের প্যানেলটা দেখেন, কারচুপির কাজ করা প্লাস মতি পার্লের কাজ করা থাকবে।
এবং এটা পিচ কালারের মধ্যে খুব সুন্দর। এটা দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।